गलत कर रहे हो आप लोग। मुझे देखो, मुझे 300 रुपए ही मैं सच में सोशल मीडिया पे डालने वाली हूँ।
हम नहीं मैडम, हमको ब्लेम मत करिए, हमको नहीं, उबर को आप। हाँ हाँ, डालिए।
मैं आपका वीडियो भी बना रही हूँ और मैं सोशल मीडिया पे डालूंगी, उबेर के पे डालने ही वाली हूँ क्योंकि 300 रुपए शो हुआ है।
उबर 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 का डालिए, इसको भी बताइए। नहीं, मैं अपने से नहीं बढ़ाया हूँ, मैं बनाया होता तो आप हमको कुछ करिए।
देखो भैया, पहले मेरी बात सुनो। मैंने जब एयरपोर्ट से बुक किया तब 300 रुपए मुझे शो हुआ, यहाँ आके आप 750 रुपए मुझे बता रहे हो।
ठीक है, मैं 100 रुपया भी मैम अच्छा ये बताइए, जब हमको 800 दिखाता है, 300 मिलता है, तब तो हम कस्टमर से जबरदस्ती नहीं ले सकते ना।
देखो वो मुझे नहीं पता, मेरा 300 रुपए दिखा रहा था एयरपोर्ट से यहाँ तक का जर्नी का।
हमको ये बताया गया है सिर्फ कि आपके डिवाइस हम नहीं लगा पाएंगे ना, वो हमको तकलीफ जब होगा, जब हम
नहीं तो आप आप लगाओ, कॉल लगाओ कस्टमर केयर को। क्यों आपके ऊपर जो भी गाइस ये देखो कि मैं अभी एयरपोर्ट से मैंने लिया उबेर, जो मुझे 300 रुपीज शो हो रहा था, और अभी इन्होंने यहाँ पे आके देखा तो मेरा 750, मेरा बताओ अमाउंट बताओ, अमाउंट बताओ।
इन्होंने नहीं, उबर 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 बताइए। हाँ, उबर बताइए।
ये देखो, ये देखो 757 रुपए।
देखिए ये बढ़ता रहेगा। हाँ।
अभी ये इतना अमाउंट बता रहा है, ये कितना चीट कर रहे हैं ना, क्या बोलूं अभी उबेर वाले।
ভাই, এতদিন ধরে আমরা তো শুধু উবের বা ওলা থেকে আমরা পরেশান ছিলাম, এখন তো এই কাস্টমারও আমাদের মাথা খারাপ করে দেবে। এই ম্যাডাম বলছে আমি 300 টাকার বুক করে এয়ারপোর্ট থেকে বেরিয়েছি। আরে এয়ারপোর্ট থেকে বেরালেই ম্যাডামকে কে বোঝাবে এয়ারপোর্ট থেকে বেরানোর সাথে সাথে 150 টাকা পার্কিং চার্জ জুড়ে দেয়, সেটা তো এই ম্যাডামকে বোঝানো যাচ্ছে না। আর আপনি যখন গাড়ি বুক করেছেন সিস্টেমে আপনাকেও দেখাচ্ছে আপনার কত টাকা হয়েছে। ট্রিপ যখন এন্ড করছে, যদি আপনার মনে হয় টাকা বেশি দেখাচ্ছে, তাহলে সেটা আপনি উবেরকে কমপ্লেন করতে পারেন, সেটা আমাদেরকে না। আমাদের সিস্টেমে যেটা দেখাচ্ছে আমাদেরকে সেটাই নিতে হবে। কোম্পানি নিজের মতো আমাদের থেকে কিন্তু কমিশন নিয়ে নিচ্ছে। আপনি বলবেন ভাই আমি তোমার সাথে ঝগড়া করব, তোমাকে তোমার পয়সা দেবো না, সেটা লসটা তো আমাদের। আমি এবার আপনাদের সঙ্গে তো আমরা সবার সাথে ঝগড়া করতে পারি না। আর এখানে উবেরের সব থেকে বড় ভুল হচ্ছে, যদি আমরা কিছু বলে দিই যে এরকম হচ্ছে ওইরকম হচ্ছে, আমরা কোনো ভিডিও বানিয়ে নিয়েছি, উবের সবার প্রথমে কি করবে, আমাদের আইডি ব্লক করে দেবে। উবেরের কাছে আমাদের কথা শোনার মতো ওদের কাছে সময়ই নেই। আর দ্বিতীয় হচ্ছে এরকম অনেক ড্রাইভার আছে যাদের সঙ্গে এরকম ঘটেছে, যাদের আইডি ব্লক হয়ে গেছে। আর যদি কোনো প্যাসেঞ্জার আমার ভিডিও দেখছে, তার কাছে আমার হাত জোড়ো করে নিবেদন আছে যে আপনারা ড্রাইভারের সঙ্গে ঝগড়া করবেন না, আপনাদেরকে যেটা দেখাচ্ছে আপনারা সেটাই পেমেন্ট করুন, কারণ এতে ড্রাইভারের কিচ্ছু করার নেই। আপনার কোনো সমস্যা হলে সেটা উবেরের কাছে আপনারা কমপ্লেন করতে পারেন।